বন্ধুগণ, বাড়ি ফেরার পথে ট্রেনের মধ্যে একটা মেয়ে এবং তার বাবার কথোপকথন শুনে লিখলাম, জ্ঞানী কন্যা। জামাই আমার বড্ড ভালো, মেয়ের গুণের নেই সীমা, নিজের গৃহে ভৃত্য সম, রা কাটতে নেই মানা, ঝি রাখতে পয়সা লাগে, ঘুমায় জাগে ফোন ঘেঁটে, শাশুড়ি মা বেট্রি আনেন বাহ্যে ঝিয়ের চা খেয়ে। জামাই বাবা নয় তো বোবা, কুলুপ মুখে মেয়ের দেখে, জুতো ঝাঁটা নগণ্যতায় শিক্ষিত মেয়ের জিভ থেকে। কন্যা আমার অগাধ জ্ঞানী, এই তো সেদিন মোর বলে, মাথায় কেন তুলছ বাবা ভালোবেসে লাই দিয়ে, পায়ের জুতো রাখবে পায়ে, পরের মেয়ে ঘর জুড়ে, বৌমা যেন মনিব না হয় কাজের মাসির দাও ছেড়ে। নমস্কার।